সালামু আলাইকুম। আমরা সবাই ইংলিশ শেখার চেষ্টা করি, কিন্তু প্রবলেম হলো আমরা অনেকেই মনে করি ইংলিশ শিখতে হলে কোচিং বা প্রাইভেট টিউটর মোস্ট ইম্পর্ট্যান্ট। আবার কেউ ভাবে একা ইংলিশ শেখা অসম্ভব। কিন্তু আমি তোমাদের ক্লিয়ার করে বলি, ইংলিশ শেখা আসলে এমন কোনো কঠিন বিষয় না। আমি নিজেও ইংলিশ শিখেছি একদম কোচিং প্রাইভেট ছাড়াই। তাহলে আমি কিভাবে শিখলাম? আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো মাত্র দুইটা উপায়। এই দুইটা উপায় ফলো করলে তুমিও সহজে ইংলিশ শিখতে পারবে, একদম কোচিং প্রাইভেট ছাড়াই। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তোমরা অনেকে আছো যারা প্রিমিয়াম কোয়ালিটির পারফিউম আর আতর খুঁজে থাকো। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি অরম্যাক্স, যা সম্পূর্ণ হালাল, প্রিমিয়াম অ্যান্ড লং লাস্টিং। তাই আজও ট্রাই করো Ormax, feel fresh, stay confident. Number 1, create English environment. প্রথম উপায় হলো নিজের জন্য ইংলিশ এনভায়রনমেন্ট তৈরি করা। কোচিং সেন্টারে গেলে তোমাকে একটা ইংলিশ এনভায়রনমেন্ট দেওয়া হয়, কিন্তু যেহেতু তুমি কোচিংয়ে যাচ্ছ না, তাই সেই এনভায়রনমেন্ট তোমাকেই বানাতে হবে। কিভাবে বানাবে? প্রতিদিন ইংলিশের সাথে কানেক্ট হও, ইউটিউবে ইংলিশ ভিডিও দেখো, ছোট ছোট কার্টুন বা ভ্লগ দেখো। মোবাইলের সেটিংসে ইংলিশ রাখো, যাতে ছোট ছোট ওয়ার্ড যেমন সেভ, ডিলিট, অপশন এসব চোখে পড়তে পড়তে মনে থাকে। সোশ্যাল মিডিয়াতে অন্তত 2 থেকে 3টা ইংলিশ কন্টেন্ট স্ক্রল করো। এতে কি হবে? তোমার ব্রেন ইংলিশের সাথে কমফোর্টেবল হয়ে যাবে। এটাকেই বলে ডেইলি ইংলিশ এক্সপোজার। কিন্তু শুধু শুনলেই হবে না, সাথে সাথে অ্যাপ্লাইও করতে হবে। তুমি যা ভাবছো বাংলায়, সেটা ইংলিশে বলার অভ্যাস করো। ফর এক্সাম্পল, আমি পানি খাবো, I will drink water. আমি এখন পড়ছি, I am studying now. তুমি কোথায় যাবে? Where will you go? এভাবে বাংলায় যা মাথায় আসছে সেটা ইংলিশে ট্রান্সলেট করার চেষ্টা করো। প্রথমে ভুল হবে ন্যাচারালি, কিন্তু ধীরে ধীরে তোমার ইংলিশ থিঙ্কিং স্ট্রং হয়ে যাবে। Number 2, practice by writing and speaking. দ্বিতীয় ধাপ হলো রাইটিং আর স্পিকিং প্র্যাকটিস। কারণ শুধু শুনে বা দেখে ইংলিশ শেখা পসিবল না, লিখতে হবে আর মুখে বলতে হবে। প্রতিদিন খাতায় অন্তত 5টা সেন্টেন্স লিখো। For example, I wake up early, I love tea. চাইলে ছোটো ছোটো প্যারাগ্রাফও লিখতে পারো, তোমার যে টপিক নিয়ে ইচ্ছা সেই টপিক দিয়ে। রাইটিং প্র্যাকটিস করলে গ্রামার স্ট্রং হবে, ভোক্যাবুলারি মনে থাকবে আর সেন্টেন্স বানানো সবচেয়ে বেশি ইজি হবে। এখন আসি স্পিকিং প্র্যাকটিসে। মিররের সামনে দাঁড়িয়ে ইংলিশে কথা বলো, মোবাইলে ভয়েস রেকর্ড করে নিজের ভুল ধরো। যদি কোনো ফ্রেন্ড থাকে যার সাথে তুমি english practice করতে পারবে, তাহলে অন্তত 5 মিনিট হলেও ডেলি কথা বলো। শুরুতে অকওয়ার্ড লাগবে, কিন্তু এক মাস পরে দেখবে তোমার কনফিডেন্স অনেক বেড়ে গেছে। আমি নিজের অভ্যাস দিয়েই এভাবে ইংলিশ শিখেছি অ্যান্ড আমি শিওর তুমিও পারবে। জাস্ট রিমেম্বার, ইংলিশ শেখার সিক্রেট কোনো কোচিং বা টিউটর না, সিক্রেট হলো কনসিস্টেন্সি। তুমি যদি প্রতিদিন প্র্যাকটিস করো, তবে কিছু মাসের মধ্যেই দেখবে তোমার ইংলিশ স্কিলস একদম অন্য লেভেলে চলে গেছে। So are you ready to start learning English by yourself? তাহলে দেরি কিসের? এখনই শুরু করো ঘরে বসে নিজে নিজে ইংলিশ শেখা and stay connected with us. Thank you. সালামু আলাইকুম।